চতুর্থ দফার লোকসভা নির্বাচনে বঙ্গের যে আট কেন্দ্রে নজর থাকছে তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ও নজর কাড়া কেন্দ্র বর্ধমান দুর্গাপুর। এখানে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে অবশ্যই বামেদের বরাবরই একটা পকেট ভোট রয়েছে। সুকৃতি ঘোষাল এবারও এখানে সিপিএম এর ভোটে লড়ছেন, কিন্তু নজর থাকছে দুই হাই প্রোফাইল প্রার্থী দিলীপ ঘোষ ও কীর্তি আজাদের ওপর। পদ্মের দিলীপ নাকি ঘাসফুলের কীর্তি, আলোচনা বঙ্গ জুড়ে, এমনকি বঙ্গ ছাড়িয়ে। দেখে নেওয়া যাক বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের হাল হাকিকাত। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন বিজেপি সুরেন্দ্রজিৎ সিং আলুওয়ালিয়া। তিনি পান পাঁচ লক্ষ আটানব্বই হাজার ভোট। আর তৃণমূলের প্রাক্তন সাংসদ মমতাজ সংঘমিত্রা পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজারের বেশি ভোট। জয় পরাজয়ের ব্যবধান ছিল মাত্র দু হাজার চারশো উনচল্লিশ। দু হাজার চোদ্দ সালে আবার মমতাজ সংঘমিত্রা হারিয়ে দিয়েছিলেন দু হাজার নয় সালে এই কেন্দ্রে বিজয়ী বাম প্রার্থী সাইদুল হককে। অর্থাৎ সাম্প্রতিক অতীতে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের চরিত্রে রয়েছে ঘুরিয়ে ফিরিয়ে রাজনৈতিক দলগুলিকে কাজের সুযোগ দেওয়া। এই কেন্দ্রের অধীনে বিধানসভাগুলিতেও এরকম পরিবর্তনমুখী চরিত্র রয়েছে। এই কেন্দ্রের অধীনে রয়েছে যে সাতটি বিধানসভা কেন্দ্র, সেগুলি হল দুর্গাপুর পূর্ব, দুর্গাপুর পশ্চিম, গলসি, ভাতার, বর্ধমান উত্তর, বর্ধমান দক্ষিণ ও মন্তেশ্বর। দুর্গাপুর পশ্চিম কেন্দ্রেও এই পরিবর্তনমুখী চরিত্র পরিষ্কার। ভোটাররা ঘুরিয়ে ফিরিয়ে সুযোগ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলকে। দু হাজার একুশ সালে এখানে বিজেপি জিতেছিল। দুর্গাপুর পুরসভার এগারো থেকে বাইশ এবং উনত্রিশ থেকে তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ সাতাশটি ওয়ার্ড এই কেন্দ্রে রয়েছে। সিপিএম এর মৃণাল ব্যানার্জি জয়ের হ্যাট্রিক করার পরে দু হাজার এগারো সালেও সিপিএম এখানে ভালো ভোট টেনেও তৃণমূলের কাছে হেরে যায়। দু হাজার ষোলো সালে এখানে কংগ্রেস জিতে যায়। দু হাজার একুশ সালে এখানে প্রথমবার ফোটে পদ্মফুল। এরকম ছবি বাকি বিধানসভা কেন্দ্র। দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে রয়েছে দুর্গাপুর পুরসভার এক থেকে দশ নম্বর ওয়ার্ড এবং তেইশ থেকে আঠাশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ ষোলোটি ওয়ার্ড নিয়ে গড়ে উঠেছে দুর্গাপুর পূর্ব। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিন হাজারের সামান্য বেশি ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী দীপ্তাংশু চৌধুরী হেরে যান তৃণমূলের প্রদীপ মজুমদারের কাছে। নইলে দুর্গাপুর পূর্বেও ফুটতে পারত পদ্মফুল। তৃণমূল দু হাজার একুশ সালে জিতলেও দু হাজার ষোলো সালে এখানে সিপিএম জয়ী হয়। দু হাজার এগারো সালে আবার এখানে জয়ী হয়েছিল তৃণমূল, অর্থাৎ সেই পরিবর্তনমুখিতা। বলা হয় কেরলে এরকম করেই ভাবেন ভোটাররা, ঘুরিয়ে ফিরিয়ে রাজনৈতিক দলগুলিকে কাজের সুযোগ করে দেয়। দুর্গাপুর শহর ও শহরতলি যেন এক টুকরো কেরল। দুর্গাপুর শহর ছাড়ালেও এই চিত্র কম বেশি রয়েছে এই কেন্দ্র জুড়ে। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে গলসিতে বামেরা জিতেছিল, তারপর থেকে তৃণমূলের আধিপত্য।
বর্ধমান উত্তরে গলসির মতো একই চিত্র। বাম শাসনের অবসান ঘটিয়ে দু হাজার ষোলো ও দু হাজার একুশ সালে এখানে জেতে তৃণমূল। বাকি তিনটি বিধানসভা কেন্দ্রে অর্থাৎ বর্ধমান দক্ষিণ, ভাতার ও মন্তেশ্বরে অবশ্য দু হাজার এগারো সাল থেকে জিতেই চলেছে তৃণমূল। অর্থাৎ এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ছটি বিধানসভা কেন্দ্রেই রয়েছে তৃণমূলের দখলে। বামেরা চেষ্টার কসুর করছে না। সুকৃতি ঘোষাল জনসংযোগ বাড়ালেও জানেন যে বাম ভোট না ফিরলে লড়াই দ্বিমুখী হয়ে যাবে, কারণ তৃণমূল কোমর বেঁধে নেমেছে এই কেন্দ্র পুনরুদ্ধারে। তৃণমূলের কিছুটা অ্যাডভান্টেজও রয়েছে, আবার রয়েছে কাঁটাও। ভোটাররা গতবারের লোকসভা ভোটে বিজেপিকে সুযোগ দিয়েছিলেন। এস এস আলুওয়ালিয়া ভোটে জিতেছিলেন ঠিকই, তারপর তিনি কার্যত কর্পূরের মতো উবে যান। অভিযোগ, কালে ভদ্রে তাকে দেখা গিয়েছিল এই কেন্দ্রে। আলুওয়ালিয়ার নিখোঁজ বিজ্ঞপ্তিতে ভরে গিয়েছিল বর্ধমান দুর্গাপুর। হাওয়া যেদিকে বয়ে চলার কথা ছিল সেখানে দাঁড়িয়ে এই কেন্দ্রে দিলীপ ঘোষের মতো ডাকাবুকু এবং কেউ কেটা নেতা প্রার্থী না হলে বিজেপির এবার খড়কুটোর মতো ভেসে যাওয়ার আশঙ্কা ছিল। বিশেষ করে যেখানে তৃণমূলের প্রার্থী হচ্ছেন উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য কীর্তি আজাদ। রাজনীতির মঞ্চে তিনি ইউসুফ পাঠানের মতো নবাগত নন, তাঁর তৃণমূলে যোগদান ভোটের আবহে নয়। তার নাম মানুষ ক্রিকেট ও রাজনীতি উভয় পরিমণ্ডল থেকেই জানে। তাছাড়া দুর্গাপুর শহরে অন্তত কিছু সংখ্যায় অবাঙালি মানুষ বাস করেন। অবাঙালি মানুষের কাছে তার প্রভাব অন্যদের চেয়ে কম হওয়ার কথা নয়। পঞ্চাশ কিলোমিটার দূরেই আসানসোল, সেখানে বিজেপি প্রার্থী হচ্ছেন গতবারের দুর্গাপুরে বিজেপির জয়ী প্রার্থী এস এস আলুওয়ালিয়া। আসানসোল এবং দুর্গাপুর একই বৃত্তে টেনে, তাই তৃণমূল কীর্তি আজাদের হয়ে শেষ বেলার প্রচারেও অভিষেক দিলীপ ঘোষের সঙ্গে আলুওয়ালিয়া এবং কয়লা মাফিয়া জয়দেব খাঁকে টেনে আনছেন। দিলীপ ঘোষ মেদিনীপুরের মানুষকে সময় দেননি, এই অভিযোগ তুলে আনছে তৃণমূল। যে ক্ষোভ আলুওয়ালিয়ার বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর জুড়ে। পাশাপাশি দিলীপ ঘোষের বিতর্কিত বক্তব্য তৃণমূল তাদের প্রচারে প্রাধান্য দিচ্ছে। মা দুর্গার অপমান থেকে রগড়ে দেওয়ার প্রসঙ্গ উঠছে, উঠছে টাকা বিলির প্রসঙ্গ।
এই নির্বাচনে বিজেপি এমন একজনকে আপনাদের এখানে প্রার্থী করে পাঠিয়েছে যে মায়েদের, বাংলার নারীদের সম্মান করতে জানে না, যে কথায় কথায় বাংলার মানুষকে ধমকে চমকে দিল্লির নেতাদের কাছে নাম্বার বাড়ানোর চেষ্টা করে, কখনো বলে গর্তে পুঁতে দেবো, কখনো বলে ছ ফুট গর্ত করে ঢুকিয়ে দেবো, কখনো বলে হাসপাতালে পাঠিয়ে দেবো, কখনো বলে রগড়ে দেবো, কখনো বলে দুর্গা মায়ের মা বাবাকে কেউ চেনে না, দুর্গা মায়ের পূর্বপুরুষ নেই, কখনো বাংলার কৃষ্টিকে অপমান, সংস্কৃতিকে অপমান, ঐতিহ্যকে অপমান, বাঙালিকে অপমান। আর তার নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাঙালি মাছ খায় বলে ব্যঙ্গ বিদ্রুপ করেছে। আগামী তেরো তারিখ শুধুমাত্র তৃণমূল প্রার্থীকে জেতানোর ভোট নয়। দিলীপ বাবু মেদিনীপুরে জিতেছিলেন, পাঁচ বছর সাংসদ ছিলেন। আচ্ছা বলুন তো, তাহলে বিজেপি মেদিনীপুর থেকে তাকে দাঁড় করালো না কেন? হারবে কেন? তার কারণ মানুষকে পরিষেবা দেয়নি। বর্ধমান জেলার সব থেকে বড় কয়লা চোর জয়দেব খান অমিত শাহকে রিসিভ করতে অন্ডাল এয়ারপোর্টে গেছে। সব থেকে কুখ্যাত কয়লা মাফিয়া দিলীপ ঘোষের পাশে বসে চা খাচ্ছে। বিজেপি শুধু আপনার ভোট চাইছে না, বিজেপি আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় হাঁটবেন, কার সাথে কথা বলবেন, কাকে ভালোবাসবেন, কার বাড়িতে যাবেন, কি রঙের জামা পরবেন, বিজেপি ঠিক করে দিতে চায়। স্বাধীনতা কেড়ে নিতে চায়। বাবা সাহেব আম্বেদকর সংবিধান তৈরি করে যে মৌলিক অধিকার আপনার হাতে দিয়েছিল, সেই মৌলিক অধিকার আপনার থেকে কেড়ে নিতে চায়। আজকে কিভাবে বাংলাকে ছোট করেছে এই বিজেপি। আমরা এমনি এমনি বিজেপিকে বাংলা বিরোধী বলি না। আপনি দেখেছেন যে শুধুমাত্র বাংলার মনীষীদের ছোট করেছে তা নয়, শুধুমাত্র বাংলার উনষাট লক্ষ প্রকৃত প্রাপকের যোগ্য পারিশ্রমিক আটকে রেখেছে তা নয়, শুধুমাত্র বাংলার মানুষের আবাসের টাকা আটকে রেখেছে তা নয়, শুধুমাত্র কয়েকটা ভোটের জন্য বাংলার দশ কোটি মানুষকে একশো চল্লিশ কোটি মানুষের কাছে সন্দেশ খালি করে ছোট করেছে এই বিজেপি। আপনি ভাবুন, দু হাজার টাকা করে এক একটা মহিলাকে দিয়েছে, দিয়ে বলেছে যে তৃণমূলের কর্মী আর নেতাদের বিরুদ্ধে ভুয়ো ধর্ষণের অভিযোগ দাও, ভুয়ো, নইলে এদেরকে তোলানো যাবে না। আমি বলছি না, বিজেপির মন্ডলের সভাপতি বলছি। এদের নেতাদের মুখের ভাষা আপনি শুনেছেন? কয়লা চুরি কয়লা চুরি নিয়ে এত কথা বলে। গতকাল বর্ধমান জেলার সব থেকে বড় কয়লা চোর জয়দেব খান অমিত শাহকে রিসিভ করতে অন্ডাল এয়ারপোর্টে গেছে। কেউ অস্বীকার করতে পারবেন? সব থেকে কুখ্যাত কয়লা মাফিয়া দিলীপ ঘোষের পাশে বসে চা খাচ্ছে জয়দেব খাঁ। দু হাজার একুশের ভোটে আপনারা দেখেছিলেন, সেই জয়দেব খাঁকে কালকে অমিত শাহ নিয়ে এয়ারপোর্টে ঢুকেছে। এদের কাছে আমাদের শিখতে হবে। লক্ষ্য করেছি এখান থেকে তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিজয় মিছিল করতে কিন্তু আমি আবার আসবো চার তারিখের পরে।
সবচেয়ে এই লোকসভা কেন্দ্রে রয়েছে পরিবর্তনমুখী চরিত্র কীর্তি আজাদ, তাই আত্মবিশ্বাসী, তার আত্মপ্রত্যয় যেন ঝরে ঝরে পড়ছে। ভোটাররা কি কীর্তি আজাদকে সুযোগ দেবেন?
जो माँ का इज्जत नहीं करता, जो दुर्गा माँ का इज्जत नहीं करता, अगर माँ नहीं हो तो हम लोग कोई भी जन्म नहीं ले, वो उस माँ का अपमान करता है। ऐसा आदमी समाज में रहने लायक नहीं है। वो कलयुग का महिषासुर है और उस कलयुग के महिषासुर को ममता दीदी की टीम तृणमूल की उसको हराकर उसका वध करेगी। देखिए अपने आप उत्साह देखिए, जरा घुमाइए और दिखाइए लोग को कितना उत्साह है, कितना प्रेम है। दीदी का जो काम हुआ है सब कुछ। आज तक दिलीप घोष से एक तो बात पूछिएगा, जो बहुत बंगाल बंगाल का बात करते हैं उनसे पूछिए कि पार्लियामेंट में एक बार भी नरेंद्र मोदी का सरकार जो पैसा बंगाल के लोग का दबा के रखा हुआ है उसके लिए एक बार बंगाल के लोगों के लिए पैसे के लिए आवाज उठाया? आज बैठे बात करता है। और ये बड़ा हिंदू धर्म का बात करते हैं, हम भी मैथिल ब्राह्मण हैं, कश्यप मेरा गोत्र है, दलीहरे मेरा मूल है। उससे पूछिए उसका गोत्र उसका मूल क्या है।
কীর্তি আজাদের সমস্যা যে তিনি প্রতিদ্বন্দ্বী হিসেবে পেয়েছেন দিলীপ ঘোষকে, যার বিরুদ্ধে বলার অনেক কিছু বিতর্কিত কথা থাকলেও তিনি এক ও অদ্বিতীয় দিলীপ ঘোষ। তিনি ঘাগু এবং পোড়খাওয়া রাজনীতিক। তিনি এবার তৃণমূলকে তৃণমূলের অস্ত্রেই বধ করতে চাইছেন। আলুয়ালিয়ার বিরুদ্ধে ক্ষোভকে তৃণমূলের বিরুদ্ধে সুকৌশলীভাবে এনক্যাশ করতে চাইছেন ভোটের বাক্সে। তিনি বারবার বলছেন কীর্তি আজাদ বহিরাগত, কীর্তি আজাদ অবসরপ্রাপ্ত, কটাক্ষ করতে ছাড়ছেন না দিলীপ ঘোষ।
ব্যাট বল, রাজনীতি, ক্যারাটে সব করেছি, করি, এখনো করি। সেই জন্য আমার সামনে আসতে লোক একটু ভয় পায়। রং কবে ছিল? চিরদিনই ফিকে। যে রিটায়ার্ড আর টায়ার্ড তার কাছ থেকে কি আশা করবেন? উনিও বুঝতে পারছেন যে এখানকার জনতা ওনাকে নিচ্ছে না, পার্টির লোকেরাই সঙ্গে বেরোচ্ছে না। ওরা ওদের ব্যাপারটা দেখে নেবে, আমরা আছি মানুষের সঙ্গে, আর মানুষ মোদির সঙ্গে আছে, সেটাই দিনকে দিন পরিষ্কার হয়ে যাচ্ছে। ওদের লোকজনকে ডাকতে গেলে নাচানাচি করতে হচ্ছে, মুখ্যমন্ত্রীও নাচেন, এখানকার ক্যান্ডিডেটও নাচানাচি করে লোক জমা করার, ম্যাজিক করার, আর যেমন করে না রাস্তার ধারে নাচ গান নাটক করে ম্যাজিক করে লোক জমা করে, ওদের তাই করতে হচ্ছে। আর আমাদের দেখলেই লোক রাস্তায় চলে আসে, এই পার্থক্য। ওরা টাকা পয়সাতে রোড শো করছে, ঘোড়া ভাড়া করছে, আমাদের তাও করতে হয়নি। মুখ্যমন্ত্রী অভিষেক নয়, আরও ভারতবর্ষ আর বাংলাদেশ থেকে যাকে যাকে সব নিয়ে আসুন, দিলীপ ঘোষ একাই যথেষ্ট। মানুষ দেখছে তো কে কোথায় আছে, আগেও লোক জিতিয়েছে, এবারেও জেতাবে। ওরা গুন্ডাদের দিয়ে ভয় দেখাচ্ছে, আমাদের কর্মীদের গিয়ে ধমকি দিচ্ছে, ফোন করছে। আমিও দেখছি কে কি করছে। আমি তো পাঁচ বছর থাকার জন্য এসেছি, তারপরেও দেখা হবে এদের সঙ্গে।
মোদি বা অন্য বিজেপি নেতৃত্ব বহিরাগত কিনা সেই প্রসঙ্গ সুকৌশলে পাশ কাটিয়ে তৃণমূল প্রার্থীকে বিঁধে চলেছে। আর তার অস্ত্র তৃণমূলের গোষ্ঠী কোন্দল, তৃণমূলের কাটা, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যা বারবার প্রকট হয়েছে। এই প্রসঙ্গে কীর্তি আজাদের ক্যারিকেচার করতেও ছাড়ছেন না দিলীপ ঘোষ।
No tension only attention slogan নিয়ে যুদ্ধ জয়ের প্রস্তুতি সেরেছেন দিলীপ ঘোষ। দু হাজার উনিশ সালে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট তৃণমূল এই কেন্দ্রে জিততে যতই চেষ্টা করুক, যতই বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তাদের লিড থাকুক, পরিবর্তনমুখী বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের আশা প্রবল থাকুক। দু হাজার চব্বিশ সালে তৃণমূলের জেতা মোটেই সহজ নয়, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী একমেব দ্বিতীয়ম দিলীপ ঘোষ। এই প্রবল বাধা টপকে কীর্তি আজাদ ঘাসফুলের হয়ে কীর্তি স্থাপন করেন কিনা সেদিকে নজর বঙ্গ ছাড়িয়ে আসমুদ্র হিমাচল ভারতের। বর্ধমান থেকে কল্যাণ দত্ত, সুজয় ভট্টাচার্যের সঙ্গে পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.